সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পটুয়াখালীতে ছাত্রলীগের ঝটিকা মিছিল, প্রতিবাদে বিক্ষোভ করল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল। অন্তর্বর্তী সরকারের কাছে বিচার চাইলেন ছাত্রলীগের সাবেক সেক্রেটারি। আধিপত্য বিস্তারে বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের সংঘর্ষ, আহত ছয়। নারায়ণগঞ্জে বিএনপির শোভাযাত্রায় বিশৃঙ্খলা, হাতাহাতি। নির্বাচিত সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত আন্দোলন চলবে। ভারতে বসে বাংলাদেশের স্বাধীনতা নষ্ট করার ষড়যন্ত্র চলছে, দাবি আমানের। কৃষক সমাবেশে হামলার ঘটনায় জামায়াতকে অবস্থান পরিষ্কার করতে হবে, দাবি রাষ্ট্র সংস্কার আন্দোলনের। ইসকনের ব্যানারে আওয়ামী দুর্বৃত্তরা আইনজীবীকে হত্যা করেছে, দাবি জোনায়েদ সাকির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পটুয়াখালীতে ছাত্রলীগের ঝটিকা মিছিল, প্রতিবাদে বিক্ষোভ করল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল। পটুয়াখালী শহরে ঝটিকা মিছিল করেছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী। শনিবার ভোরে পটুয়াখালী শহরের গোডাউন সড়ক এলাকা থেকে প্রেস ক্লাব পর্যন্ত মিছিল করেন তারা। ছাত্রলীগের ঝটিকা মিছিলের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় প্রতিবাদে আজ দুপুরে বিক্ষোভ মিছিল করেন জেলা ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। তারা ছাত্রলীগের ক্যাডারদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি করে পটুয়াখালী থানার সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। স্থানীয় রাজনীতিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, আজ ভোরে শহরের গোডাউন সড়ক এলাকা থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী ঝটিকা মিছিল বের করেন। মিছিলটি পটুয়াখালী প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির উপত্রাণ বিষয়ক সম্পাদক আদনান হাবিব খান ও জেলা ছাত্রলীগের সাবেক সহ সম্পাদক আমিনুর রহমান শিফাত খান। অন্তর্বর্তী সরকারের কাছে বিচার চাইলেন ছাত্রলীগের সাবেক সেক্রেটারি। অন্তর্বর্তী সরকারের কাছে বিচার চেয়েছেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসু জিএস গোলাম রাব্বানী। শুক্রবার রাত সাড়ে দশটায় ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে নিজের বিরুদ্ধে ওঠা নানা ধরনের কর্মকাণ্ড ও দুর্নীতির অভিযোগের সুষ্ঠু তদন্ত দাবি করেছেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী। লেখেন, রাজনৈতিক পথ চলার প্রারম্ভ হতে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে দলমত নির্বিশেষে যে কোনো ন্যায়সঙ্গত দাবির প্রতি সংহতি সমর্থন জ্ঞাপন এবং দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে সাধ্যমতো প্রতিবাদ জানিয়েছি।
কর্ম আচরণে দলের সুনাম ও জনসমর্থন বৃদ্ধির চেষ্টা করেছি। নিজ দলের কাছেও ন্যায় বিচার পাননি জানিয়ে তিনি বলেন, যে দলের জন্য, লালিত আদর্শের জন্য জীবন যৌবনের শ্রেষ্ঠ সময়টুকু উজাড় করে দিয়েছি, কত শত ঝুঁকি নিয়েছি, সেই দলের কাছ থেকে চরম অন্যায় আচরণের শিকার হওয়া, বারংবার আত্মচিৎকার করেও প্রাপ্য ন্যায় বিচার না পাওয়ার হতাশা, কষ্ট যে কতটা তীব্র তা কেবল অন্যায় ভুক্তভোগী অনুধাবন করতে পারে। তিনি আরো বলেন, এখন আওয়ামিলিগ ক্ষমতায় নাই, তাই প্রভাবমুক্ত সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের দায় মুক্তি ও দুর্নীতিবাজ ফারজানাকে বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি, যার বিরুদ্ধে ছেষট্টি কোটি টাকা অডিট আপত্তি, উন্নয়ন কাজে উনত্রিশ কোটি টাকা কমিশন নেওয়া সহ শত সহস্র অনিয়ম দুর্নীতির তথ্য প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সহ ছাত্র শিক্ষক সবার কাছে রয়েছে। আধিপত্য বিস্তারে বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের সংঘর্ষ, আহত ছয়। বরিশালের গৌরনদী উপজেলার বাটাজোর ইউনিয়নে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের দুই পক্ষের সংঘর্ষে ছয়জন আহত হয়েছেন। শুক্রবার রাতে নোয়াপাড়া গ্রামে এ সংঘর্ষ ঘটে। পুলিশ, প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে বিএনপির সদস্য আল আমিন চাপরাশির ও স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ রাজীব হাওলাদারের মধ্যে বিরোধ চলছিল। সেই বিরোধের জেরে শুক্রবার রাত সাড়ে আটটার দিকে নোয়াপাড়া গ্রামের একটি চায়ের দোকানের সামনে আল আমিনের উপর হামলা হয়। এ সময় তার বাঁ পা ভেঙে দেয়। এই ঘটনা সংঘর্ষের রূপ নেয়, সেখানে ছয়জন আহত হয়। নারায়ণগঞ্জে বিএনপির শোভাযাত্রায় বিশৃঙ্খলা, হাতাহাতি। নারায়ণগঞ্জ মহানগর বিএনপির শোভাযাত্রায় যুবদলের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় হাতাহাতি ও বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে। শোভাযাত্রার আগে নেতার সামনে দাঁড়ানোকে কেন্দ্র করে যুবদলের দুই পক্ষের সমর্থকদের মাঝে বাগবিতণ্ডার এক পর্যায়ে সেটি হাতাহাতিতে গড়ায়। পরবর্তীতে দ্বিতীয় দফায় সেটি গিয়ে মারামারিতে রূপ নেয়। এ সময় মাসুম নামের যুবদলের একজন কর্মী রক্তাক্ত জখম হয়েছেন। শনিবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের মিশনপাড়া এলাকায় মহানগর বিএনপির শোভাযাত্রা চলাকালে এ ঘটনা ঘটে। এদিন বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি উদ্যোগে শোভাযাত্রার আয়োজন করা হয়। নির্বাচিত সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত আন্দোলন চলবে, মন্তব্য নোমানের। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ নোমান বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ সতেরো বছর গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন চলছে, সেই আন্দোলন চলমান আছে। একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত গণতান্ত্রিক সরকার ক্ষমতায় অধিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। শনিবার চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি। আব্দুল্লাহ নোমান বলেন, গণতন্ত্র প্রত্যাবর্তনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করা উচিত, কারণ নির্বাচন বিলম্বিত হলে পরাজিত শক্তি নতুন করে মাথাচাড়া দিয়ে উঠবে। বর্তমান সরকারকে ব্যর্থ করে দিতে নানামুখী চক্রান্ত চলছে। এই ষড়যন্ত্র ও চক্রান্ত সম্পর্কে বিএনপি নেতাকর্মীদের সজাগ ও সতর্ক থাকতে হবে।
ভারতে বসে বাংলাদেশের স্বাধীনতা নষ্ট করার ষড়যন্ত্র চলছে, মন্তব্য আমানের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেছেন, পার্শ্ববর্তী দেশে বসে বাংলাদেশের স্বাধীনতা নষ্ট করার ষড়যন্ত্র চলছে, তাদের ষড়যন্ত্র টিকবে না। তিনি বলেন, নতুন বাংলাদেশকে ষড়যন্ত্র করে যারা নষ্ট করতে চায় তাদের জায়গা এই বাংলায় আর হবে না। শনিবার বিকেলে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের কার্যক্রম গতিশীল করতে ঢাকার কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় প্রধান অতিথি কলাতিয়া ইউনিয়নকে মাদক মুক্ত রাখতে উপস্থিত সকলকে শপথ বাক্য পাঠ করান। কৃষক সমাবেশে হামলার ঘটনায় জামায়াতকে অবস্থান পরিষ্কার করতে হবে, দাবি রাষ্ট্র সংস্কার আন্দোলনের। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় গত শুক্রবার অনুষ্ঠিত কৃষক সমাবেশে হামলার ঘটনায় জামায়াত ইসলামীকে তাদের অবস্থান পরিষ্কার করতে বলেছে রাষ্ট্র সংস্কার আন্দোলন। একই সঙ্গে দলটি এ ঘটনায় রৌমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উপজেলা নির্বাহী কর্মকর্তার অপসারণের দাবি জানিয়েছেন। শনিবার দুপুরে রাজধানীর তোপখানা রোডে দলের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতারা দাবি জানান। তারা অভিযোগ করেন, গত শুক্রবার কৃষক সমাবেশে পুলিশের ছত্রছায়ায় জামায়াত ইসলামী হামলা চালায়। হামলায় আহত হন দলের ন্যায়পাল নির্বাহী কমিটির সদস্য, রংপুর বিভাগীয় সমন্বয়ক এবং শহীদ আবু সাইদ হত্যা মামলার প্রধান উকিল রায়হান কবির। প্রধান অতিথি ও সংস্কৃতি মন্ত্রণালয়ের ট্রাস্টি নাহিদ হাসান, Bangladesh ভূমিহীন আন্দোলনের সাধারণ সম্পাদক শেখ নাসির উদ্দিন ও স্থানীয় সংগঠক সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান সহ আরও কয়েকজন। ইসকনের ব্যানারে আওয়ামী দুর্বৃত্তরা আইনজীবীকে হত্যা করেছে, দাবি জোনায়েদ সাকির। ইসকনের ব্যানারে আওয়ামী লীগের দুর্বৃত্ত ও তাদের লোকেরা চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করেছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, পতিত ফ্যাসিস্ট ও তাদের দেশি বিদেশি দোসরেরা বসে নেই, অভ্যুত্থান ও অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে তারা নানা ষড়যন্ত্র করছে। শনিবার বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে গণসংহতি আন্দোলনের গণসংলাপ অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করে বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার লক্ষ্যে শীর্ষক এই সংলাপের আয়োজন করে জেলা গণসংহতি আন্দোলন।